আসসালামু আলাইকুম। আজকে আমরা করব সংখ্যা পদ্ধতির 3 নম্বর ক্লাস এবং সংখ্যা পদ্ধতির 3 নম্বর দশমিক থেকে হেক্সাডেসিমেল বা হেক্সা। সেম নিয়ম, যারা আগে দুইটি ক্লাস করে নাই অবশ্যই আগে দুইটি ক্লাস করে আসবেন, তাহলে আপনার বুঝতে সহজ হবে। এখানে আছে এখন 16, তাহলে দশমিক চিহ্নের আগে যেটা আছে সেটাকে করব 16 দ্বারা ভাগ, দশমিক চিহ্নের পরে যেটা আছে সেটাকে করব 16 দ্বারা গুণ। তাহলে চলো শুরু করি। 3 7 4 ভাগ করব 16 দ্বারা। ভাগ করি আমরা এখানে 16 ভাগ 3, 16কে 16, 16 দুগুণে 32, থাকতেছে এখানে 2, এখানে নামবে 7, 16 একে 16, এখানে থাকতেছে আমার কত 11। তাহলে আমার ভাগফল কত 21, ভাগশেষ কত 11। ভাগফলটা আমি লিখবো কোথায়? নিচে। আমি আগে আবারও বলছি যে ভাগফলটা লিখবো নিচে, ভাগশেষটা লিখবো এই পাশে। আবার 16 দ্বারা ভাগ করি, 16 একে 16, তাহলে ভাগশেষ কত 5। 16 দ্বারা ভাগ করলে এই যে দেখেন 16 থেকে 1 ছোট, তার মানে শূন্যবার ভাগ করা যাবে, তাহলে 0 1 চলে আসবে এই পাশে। আগের দুটি ক্লাস যারা করেন নাই অবশ্যই করে আসবেন। আমি আবার বলতেছি যে যতক্ষণ পর্যন্ত এটা থেকে এটা ছোট না হবে ততক্ষণ ভাগ করতে হবে। যখনই ছোট হয়ে যাবে তখন আমি মনে করবো শূন্যবার ভাগ করা যায়, মানে শূন্যবার ভাগ করা যায়, এবং এখানে যা থাকবে তা চলে আসবে এই জায়গায়। এবং পরবর্তী যেটা আছে সেটা আমরা করব 0.24 গুণ কত 16, 0.24 গুণ 16, 0.24 গুণ 16, 3.84, 0.84 গুণ 16, 0.84 গুণ 16, 13.44, 0.44 গুণ 16, 0.44 গুণ 16, 7.04, 0.04 গুণ 16, 0.04 গুণ 16, 0.64। চারবার পাঁচবার আপনি যতবারই করেন। এখন আমরা উত্তরটি লিখি নিচ থেকে উপরে এবং উপর থেকে নিচে। তাহলে লিখি প্রথমে 1 5 11, আমরা সকলে জানি হেক্সাডেসিমেলে 11 একটি মান আছে, সেটি হলো কি বি, বি দশমিক 3 3, 13-র মান আমরা সকলে জানি ডি 7 0। এটি আমার সঠিক উত্তর। আশা করি সবাই বুঝতে পেরেছেন।